আপনাদের কি শুভ কাজে বাধা হচ্ছে? আপনারা বারে বারে কোনো শুভ কাজে যাচ্ছেন কিন্তু সে কাজটা করে উঠতে পারছেন না। এই শুভ কাজে কোথাও যেতে গেলে বা কোনো কিছু করতে গেলে যাতে আপনাদের শুভ কাজে বাধা না হয়, তার জন্য Healthy Smile Tips আপনাদের জন্য একটি ছোট্ট টিপস নিয়ে এসেছে। সেই টিপসটি হলো, আপনারা যেদিন মানে শুভ কাজে যাবেন সেদিন সকাল সকাল অর্থাৎ ভোরবেলা কাউকে না জানিয়ে, বলতে গেলে গোপনে, একটা গ্লাসে দুধ নিন হাফ গ্লাস, তার সঙ্গে গঙ্গা জল কিছুটা নিন, তার সঙ্গে কালো তিল এবং আখের গুড় কিছুটা পরিমাণ মিশিয়ে নিন। মিশিয়ে আপনারা অশ্বত্থ গাছের তলে অর্থাৎ পিপল গাছের তলে চলে যান। সেখানে গিয়ে এইগুলি এই মিশ্রণটিকে আপনারা গাছের গোড়ায় ঢেলে দিন এবং ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করুন আপনার এই শুভ কাজটা যাতে হয়ে যায়। দেখবেন আপনাদের সেই শুভ কাজটা হবে। আর সেই শুভ কাজটা যদি হওয়ার থাকে তো অবশ্যই হবে। ভগবান বিষ্ণুর আশীর্বাদ আপনারা অবশ্যই পাবেন। আপনারা শুভ কাজে যেখানে বারে বারে বাধা পাচ্ছেন সেই বাধাটাও কেটে যাবে, আপনাদের কাজ সুন্দরভাবে হবে। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, শুভ কাজে সুন্দরভাবে করুন। নমস্কার।